এই দেখো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে কি বাটা এটা?
ধনে পাতা আর পালং শাক।
ধনে পাতা আর পালং শাক বাটা। তোমরা কে কে এটা ভালো খাও, মানে এই বাটার আইটেমটা তোমরা কে কে ভালো খাও একটু কমেন্ট করো। আর তার পাশে রয়েছে একদম গরম গরম চিকেনের ঝোল, ওয়াও। আর মার হাতের চিকেন মানে সত্যি খুব সুন্দর হয়। তো চলো আমরা গরম গরম খেয়ে নেবো। কি করছো তুমি?
এই তো সোনামার খাবার রেডি করলাম। রেডি করলাম বলতে খাবার বানাবো জন্য সেটার প্রিপারেশন নিয়েছি। চাল ডাল, সয়াবিনের বীজ, তারপরে ড্রাই ফ্রুটস, এগুলো সবার আগে আমি ভালো করে মানে 7-8 বার ধুয়েছি জলে, বুঝেছো?
হুম
কত নোংরা নোংরা জল থাকে, সেগুলো ভালো করে ধুয়ে এই যে শুকোতে দিলাম রোদে। মানে অনেকগুলো রোদ খাওয়াবো, একদম কটকটা হয়ে যাবে শুকনো হয়ে। তারপরে আমি বাড়িতেই মিক্সিতে গ্রাইন্ড করব। তবু এবার অনেকটা বেশি হয়ে গেল। এবার বলো তো তাও কত চাল ডাল মিললে 2 কিলো হয়ে গেছে, বুঝেছো?
হুম
এটা একটু নেড়ে দিচ্ছি, কারণ নাড়িয়ে নাড়িয়ে দিলে তাড়াতাড়ি ইয়ে হবে। ওপরের সাইডটা শুকিয়ে গেছে তো, সেটা আবার একটু নাড়িয়ে দিচ্ছি, বারবার একটু আধ ঘন্টা পর পর নাড়িয়ে নাড়িয়ে দিলে বড় একবারে একটা বড় গোটা কিছু হলে সব থেকে ভালো, তাহলে এত ভেজাল হতো না। এই যে এখানে আবার এখানেও দিয়েছি, এই যে
এখানে কি? ও
ড্রাই ফ্রুটস, এগুলো যে কি করে শুকাবো, এগুলোও ধুয়ে দিয়েছিলাম।
ধুয়ে দিয়েছিল,
এগুলোর মধ্যেও নোংরা থাকে, দরকার হয় শুকিয়ে একটু ভেজে নেবো হালকা।
এখানেও রয়েছে।
হে দেখো তোমার দাদা ভাই এই যে কালার করছে, তোমাদের এর আগেও দেখিয়েছিলাম যে আমাদের ঘরটা রং করা হচ্ছে, তাহলে পরে আশা করি অনেক ভালো লাগবে, যেহেতু টিনটা একটু জং পড়া। তো দেখো ডাবল কোট করাতে কালারটা কত সুন্দর ফুটেছে। আর এটা হচ্ছে একটা বিশাল টাইমের কাজ আর ধৈর্যের কাজ, যেটা তোমাদের দাদা ভাইয়ের জন্য খুবই কষ্টকর, কিন্তু ও করছে। সিঙ্গেল মানে একবার দেওয়া দিয়েছিল, আজকে ডবল দিল।
নেটটাতে আরেকবার দিতে হবে।
নেটটাও দিতে হবে, ওই পাশ থেকে আরেকবার দিতে হবে। আর আমি এখনো খাওয়া দাওয়া করিনি, চটপট খাওয়া দাওয়া করে আসি। তো খাওয়া দাওয়া করে আসি। আর সোনামার জামা কাপড়গুলো ছড়িয়ে দিয়েছি, ঘুম থেকে উঠে পড়েছে তাই ওর ঠাম্মির কাছে দিয়েছি। আর ওর যেই চাল ডালগুলো বারবার এক্সচেঞ্জ করতে হচ্ছে, মানে সময় কোথা দিয়ে যাচ্ছে, আমাদের আরও কাজ রয়েছে, সেগুলো আগে করতে হবে, আগে খেয়ে আসি।
আমরা যখন ভিডিও শুট করার জন্য বাইরে যাই, শর্ট ভিডিওর জন্য বাইরে যাই এবং আমাদের ফুল ড্যান্স ভিডিও শুট করার জন্য বাইরে যেতে হয়, যেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা আমাদের কাজ করতে হয়, তারপরে বাড়িতে এসে প্রচন্ড গা হাত পা জাস্ট ব্যথা যন্ত্রণা করে, তখন মনে হয় যদি কেউ একটু মাসাজ করে দিত তাহলে কতটা আরাম লাগতো, রিল্যাক্স ফিল হতো। আর তখন আমরা দুজনাই ভীষণ ক্লান্ত হয়ে থাকি, তো ওকে আমি দেখবো না ও আমাকে দেখবে। তাই আমি এর আগের দিন ইউটিউবে সার্চ করছিলাম যে কি এমন আছে যেটা দিয়ে মাসাজ করলে খুব ভালো হয়, আর ঠিক তখনই আমার চোখে পড়লো একটা দারুণ লেগ ম্যাসাজার, আর সেটা কিন্তু আমি কিনেও নিয়েছি। আর সেটা কি বলতো? এই দেখো, এইটা হচ্ছে সেইটা। এটা হলো আগারোর magma air compression leg massager with hand held controller. Even এটা কিন্তু শুধু আমি একাই ব্যবহার করি না, বাড়িতে মা বাবা ভাই এবং তোমাদের দাদা ভাই রয়েছে, আমরা প্রত্যেকেই কিন্তু এটা ব্যবহার করি, কারণ আমাদের প্রত্যেকেরই কিন্তু বিভিন্ন কাজকর্মের জন্য গা হাত পা ব্যথা হয়, পা ব্যথা হয়, আর সেই জন্যই আমি লেগ ম্যাসাজের জন্য এই লেগ ম্যাসাজারটা কিনেছি। এবারে চলো এটা তোমাদেরকে একটু ইউজ করে দেখাই।
এই লেগ ম্যাসেজারটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট এয়ার চ্যানেল, এটা কিন্তু সিকুয়েন্টাল কম্পোজিশন ম্যাসেজার। এটার সাথে তোমরা একটা ইউজার ম্যানুয়ালও পেয়ে যাবে। আর এটা হচ্ছে এই ম্যাসেজারটার রিমোট। এই রিমোটে তোমরা তিনটে মুড পেয়ে যাবে, M1 sequence, M2 circulation এবং M3 whole. আর এখানে তোমরা পেয়ে যাবে তিনটে ম্যাসাজ ইন্টেন্স, যেখানে রয়েছে লো, মিডিয়াম এবং হাই। আর এটা যেমন রিলিফ দেয় ফাতিগু অ্যান্ড পেইন থেকে, তেমনই কিন্তু বডিকেও ভীষণ রিল্যাক্স করে। এই ম্যাসাজারটার মধ্যে কিন্তু লেফট সাইড এবং রাইট সাইড লেখাই থাকবে এবং তোমরা এটাকে দেখে তোমাদের বা পায়ে এবং ডান পায়ে পরে নেবে। এবং তার সাথে একটা কথা বলি, এটা কিন্তু তোমরা এভরি ডে ইউজ করতে পারো 20 মিনিট করে একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ এটাকে ঠিক এইভাবে সেট করতে হবে, আর এইখানে দেওয়া এয়ার প্রেশার বাটন প্রেস করে তোমরা তোমাদের ম্যাসাজ মুড সিলেক্ট করে নেবে। এবং আর একটা কথা বলে রাখি, এইটা ইউজ করলে ইমপ্রুভ করবে তোমাদের ব্লাড সার্কুলেশন অ্যান্ড রিলিফ পাবে তোমাদের লেগ পেন। অ্যান্ড তোমরা দেখতেই পেলে এটা ইউজ করা কতটা সহজ। তোমরা দেখতেই পাচ্ছ যে পায়ের পাতার থেকে শুরু করে কাফ এবং থাই পর্যন্ত তোমরা এর সাহায্যে ম্যাসাজ নিতে পারো। আর ওই যে বললাম, তোমরা এয়ার প্রেশার বাটন অন করে তিনটে মুডই করতে পারবে, সিকোয়েন্স মুড করতে পারবে, সার্কুলেশন করতে পারবে, ওয়েল করতে পারবে, তোমাদের ইচ্ছে মতন তোমরা এটা নিতে পারো। আমি তো সবকটা মুডই ব্যবহার করেছি।
আর এই ম্যাসাজারটাকে কিন্তু তোমরা শুয়ে শুয়ে ব্যবহার করতে পারো, যেটা ভীষণই কমফোর্টেবল। তার সঙ্গে শীতকালে বিশেষ করে পা চাবায়, পার মধ্যে কেমন কনকন করে, ব্যথা করে, তো সেই সময় ম্যাসাজারটা ইউজ করলে কিন্তু ভীষণই আরাম দেয়। বিশেষ করে এই সমস্যাটা আমার তো খুবই হয়, তাই আমার কাছে এটা ভীষণই কমফোর্টেবল একটা প্রোডাক্ট।
আমি তো 20 মিনিটের মতন একটা ম্যাসাজ নিয়ে নিলাম, আর এটা এখন মানে ম্যাসাজটা নেওয়ার পর আমি তো প্রচণ্ডই রিল্যাক্স, ভীষণ রিল্যাক্স লাগছে, আর কি বলবো। আর বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে না, তাহলে তো তার জন্য এটা ভীষণই উপকারী। আমার তো এই প্রোডাক্টটা জাস্ট ভীষণ ভীষণ পছন্দ হয়েছে।
তো আগারোর ম্যাগমা এয়ার কম্প্রেশন লেগ ম্যাসাজারের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর তাছাড়া কিন্তু তোমরা অ্যামাজনে সার্চ করলে পেয়ে যাবে, তার সঙ্গে কিন্তু এই আগারোর নিজস্ব ওয়েবসাইটও রয়েছে, সেখান থেকেও তোমরা এটা পেয়ে যাবে।
এই যে এসছি একটু গ্রোসারি শপে, কারণ আমাদের ওখানে অরহলের ডালটা পাওয়া যায় না, তো তার জন্য বেথুয়াতে আসতে হয়েছে। তো এখানে অনেক রকমের জিনিস রয়েছে, তো আমি দেখি এখান থেকে চুজ করে কিছু কিছু জিনিস থাকলে নেওয়া আছে। দেখো কর্নফ্লেক্স রয়েছে, তো দেখি কিছু কুকিজও নেবো। সকালবেলা গ্রিন টির সাথে একটু কুকিজের প্রয়োজন হয়। চলো দেখি কি কি পাই এখানে, যদি যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে নেবো। চলো। বাজার থেকে ফেরার সময় পাপড়ি ফোন করেছিল, বললো আসার সময় একটু গরম গরম মোমো নিয়ে আসো। তো চলে আসলাম মোমো স্টলে আর নিয়ে নিলাম মোমো। তো ঠিক আছে চলো পার্সেল নিলাম, 20 পিস নিলাম, মানে 2 প্যাকেট নিয়ে নিলাম।
এই দেখো আমি এখানে সন্ধ্যেবেলা গরম গরম চা করে নিলাম। আর আমাদের বাড়িতে একটা আমার প্রিয় গেস্ট এসছে, সে সিঙ্গারাও নিয়ে এসছে। এই সিঙ্গারাগুলো হচ্ছে চাউমিনের সিঙ্গারা। আর তোমাদের দাদাভাই একটা কাজের জন্য, মানে অনেকগুলো কাজের জন্য বাজারে গিয়েছিল, ওকে আসার সময় আনতে বলেছিলাম মোমো। তো শীতকালে কিন্তু গরম গরম চিকেন মোমো খেতে খুব ভালো লাগে, তাই আমি এখন মোমোটাও সার্ভ করছি।
সোনামার খাবার বানাচ্ছ? হ্যাঁ, আমি আজকে সোনামার জন্য অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, আমাদের কাজের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি।
মিক্সার গ্রাইন্ডারটা একটু প্রবলেম হয়েছিল, প্রবলেম কিছুই না, সেটা সিস্টেমটা আমরা জানতাম না।
প্রবলেম হয়েছিল সেটাও ঠিক করে, কিছুই না, জাস্ট একটা ফাংশন ছিল, ফাংশনটা আমরা জানতাম না, সেই ফাংশনটাই দেখে নিয়ে এসেছি, হয়তো পারতাম।
তুমি একটু ঘাটাঘাটি করলে হয়তো ঠিক করে ফেলতে পারতা, কিন্তু সময় দাওনি।
হ্যাঁ, আর প্রথম কথা হচ্ছে আমাদের ঘর দেখো পুরো অগোছালো লাগছে, মানে ওই সাইডটা, কারণ হচ্ছে যেহেতু রঙের কাজ হচ্ছে, একটু ঘষাঘষি হচ্ছে, তো ধুলোবালি উঠছে, তো একবারে পরিষ্কার।
তাড়াতাড়ি কমপ্লিট করো ঘরে কাজটা, কারণ অগোছালো বেশিক্ষণ ওই মানে এই এটা মাঝখানে এখানে আসা যায় না, ধুলো হচ্ছে, বিশাল অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হয় খুব।
তাড়াতাড়ি এসব কাজ শুরু করলে মাঝখানে গ্যাপ দিতে নেই।
না না না, সেটাই সেটাই, আজকেও হবে তো রং।
আজকের দিনটা সময়
ঠিক আছে চলো।
দুপুরে আলোতে করলে বেশি ভালো হয় না।
না না, এটাই ইয়ে করতে হবে। আরে এই দেখো আমার মাম্মা বাবার কোলে গুলু গুলু করছে, মাম্মা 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 টুকি কাকু কাকু।
ও বুঝতে পারছে, দূরে আছে।
ঠিক আছে চলো। কুকু কুকু। দেখো কয়েকটা জিনিস গেছিলাম বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এখানে রয়েছে সোনামার সক্স, আর দুখানা নিয়ে এসেছি, মানে দু জোড়া, এখানে একটা এখানে একটা। তো সোনামার হাত পা প্রচণ্ড ঠান্ডা হয়, তার জন্য নিয়ে আসলাম। আর ওর যেগুলো আছে সেগুলো আর কি ছোট ছোট আছে, আর কি ছোট বলতে মানে ফুল মোজা না, হাফ মোজা, তো তাই ফুল মোজা নিয়ে আসলাম। আর একদম নরম, খুব সফট, পিওর কটনের। চলো এটা আনা হয়েছে। আর একটা জিনিস এটা নিয়ে এসেছি, এটা আমার ওই ক্যামেরার জন্য আর কি, মানে ট্রাইপডে লাগানোর জন্য। একটা আছে যেহেতু দুটো স্ট্যান্ড আমাদের, ছোট একটা বড় একটা, একটা গরিলা পড আছে, তার জন্য একটা নিয়ে এসেছি। আর এখানে দেখো কিছু জিনিস রয়েছে। প্রথমে এখানে দেখাই, এখানে রয়েছে কাজু বাদাম, খুব ভালো কাজু বাদাম। মোড়েও পেয়েছিলাম আমাদের পাটিকবাড়ি বাজারে, কিন্তু এখানকার থেকে বেথুয়ারটা বেশি ভালো ছিল আর কি, তাই ওখান থেকেই নিয়ে আসলাম। এটা আমাদের পাটিকাবাড়ি মোড়ে পাওয়া যাবে না, এর জন্য আমি বাজারে গেছিলাম এই ডালটা আনতে। এটা নাকি খুবই উপকার।
এখানে রয়েছে কিশমিশ আর এখানে রয়েছে আমন্ড। তো এই দেখো আমন্ডগুলো কত সুন্দর। তো এখানে যেগুলো রয়েছে আর কি, এইগুলো সব মানে ধুয়ে দেওয়া হবে, ধুয়ে দেওয়ার পরে শুকানো হবে, শুকিয়ে তারপরে এটাকে ডাস্ট করে মানে মিক্সারে ফেলে ডাস্ট করে চালের সাথে গুঁড়ো করে মিক্স করে তারপর সোনামাকে খাওয়ানো হবে। আর এখানে নিয়েছিলাম আমি একটু ওয়্যার, মানে হোল্ডার ফোল্ডার যা যা লাগে আমার লাইটের জন্য, মানে ভিডিও শ্যুট করতে হয় তো তখন লাইট কম পড়ে যায়, তো তার জন্য সেট আপের জন্য এটা নিয়ে এসেছি। এই গেছিলাম আরও বাজারে, আরও টুকটাক কাজ ছিল যেগুলো করে এসেছি। একটা মিক্সার গ্রাইন্ডার ছিল, সেই মিক্সার গ্রাইন্ডারটা একটু সমস্যা হচ্ছিলো, সেটা তোমাদের বলাই হয়েছে। তো সেই কাজগুলো করতে গেছিলাম, ঠিকঠাক করে নিয়ে আসলাম। ঠিক বলতে কিছুই না, একটা ফাংশন আমাদের জানা ছিল না, তো সেই ফাংশনটা অফ হয়ে গেছিলো, তো তার জন্য আর কি মানে চলছিল না, তাই বিথুয়া বাজারে গেছিলাম, গিয়ে তারপরে ঠিকঠাক করে নিয়ে এসেছি। এই সোনামা কি হাসছে নাকি গো? সোনামা হাসছে, মা আর পাপড়ি এখানে বসে রয়েছে আর সোনামা এখানে হি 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 করে হাসছে। পাপড়ি কি বলছে আর সোনামা হাসছে।
হ্যাঁ, কত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলো।
তো আজকে যে রান্না হয়েছে আলু ফুলকপির রসা তরকারি, কিন্তু একটু কষা কষাই ভালো লাগে, ওই জন্য রসা বললাম। তো চলো চটপট খেয়ে নিই।
আমি যে তোমার, শুধু যে তোমার। করছে না এখন মামা, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের
আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। একবার মম চিত্তে রীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। এটা পছন্দ হয়েছে, হেসে দিলি। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। ঘুম পেয়ে গেছে, ওই জন্য উঠনি, আগে অনেকক্ষণ গান করেছে।
আমি তো অবাক হয়ে গেলাম।
হ্যাঁ
আমি জাস্ট কি বলবো তোমাদের, আমি ফ্ল্যাশ অন করতে পারছি না, তোমরা ভালো তোমরা কিছুই দেখতে পাচ্ছ না, আমি ফ্ল্যাশ অন করতে পারছি না।
হ্যাঁ,
পাপড়ি ব্ল্যাঙ্কেটের মধ্যে করে সোনামাকে জড়িয়ে ধরে গান করছে, আর সোনামা সেটাতে তাল দিচ্ছে। আমি তো এটা শুনে এটা অবাক হয়ে গেলাম।
তুমি ক্যামেরা অন করার আগে আরো সুন্দর করে গান করেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি তার জন্যই সঙ্গে সঙ্গে ক্যামেরা অন করেছি, কিন্তু পুরোটা আর কি রেকর্ড করতে পারিনি।
ও মা,
আর আরেকটা কথা না বললে না, এই শান্ত পরিবেশে তোমার গলাটা কিন্তু খুব সুন্দর লাগছিল, যেটা শুনে আমি পুরো মানে কি বলবো ফিদা হয়ে গেলাম।
ওরে বাবা,
হ্যাঁ, আর তোমরা একটু প্লিজ কমেন্ট করো তো পাপড়ির গানের গলাটা কেমন লাগছিল।
হ্যাঁ এটা আমি তো ভুল ভাল কি করলাম এখন।
না, খুব ভালো লাগছিল। আর তোমরা যদি পাপড়ির গান শুনতে চাও তোমরা প্লিজ কমেন্ট করো যে হ্যাঁ দিদিভাই তোমার গলায় গান শুনতে চাই। আর সঙ্গে তো সোনামা রয়েছে।
আমি সোনামাকে গান শেখাবো।
ঠিক আছে,
আমার মনে হয় যে সোনামা যেন গানের প্রতি ওর একটা আলাদা টান আছে, সেটা যেন আমি বুঝতে পারি।
আর টান আছে। আমি আবার ওই নাচের প্রতি বুঝতে পারি, মানে নাচে নাচে বেশি, মানে একটা নাচটা ওর মানে খুশি হলে নাচে।
না সেটা হলেও, হ্যাঁ সেটা তো আছেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওর গানের প্রতি একটা আলাদা একটা ও মিউজিক শুনলে, ও গান শুনলে, ও মিউজিক পর্যন্ত, আর গানের যদি কোনো আমি গান ধরি একটা লাইন বা যেখানেই ও গান শুনুক না কেন, ও সঙ্গে সঙ্গে ও সুর ধরে, ওর নিজের গলায় আ করে নিজেই সুর ধরে, বুঝেছো?
হুম
ও তো কথা বলতে পারে না, কিন্তু সুর ধরে।
হুম হুম।
এটা দেখেই আমি একটু অবাক হই যে ওকে তো আর আমরা শেখাই না কিছু, বা ও যে এটা গান সেটাই বা ও কতটা কি বোঝে।
হ্যাঁ, মানে গান সম্বন্ধে কি, গান ওর কাছে তো সবই সমান, গান কি কথা কি গল্প কি কিছুই ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে গান করলেই ওর মধ্যে একটা আলাদা টান থাকে, মানে কথা ও এরম থাকে তো, আর গান করলেই আ ও এরম ধরনের একটা টান থাকে।
হ্যাঁ, ওটা সুর দিয়ে করে। হ্যাঁ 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 হ্যাঁ, সুর দিয়ে করে সেটা। আর এটা আমি প্রথম দেখেছি সেটা আমার গানেই, মানে আমি ওকে গান শোনাচ্ছিলাম তখনই ও আমার গান শুনে সেদিন প্রথম আমার গানে গানে মানে গানের ইয়েতে গান করছিল, সেটা অনেক ছোটবেলায়, আরো অনেক ছোট তখন।
হ্যাঁ, হুম, আমি তো অনেক আরো অনেক ছোট তো। ঠিক আছে, চলো, Okay,
Good night. Good night মামা, বলো good night.
Good night মাম্মা, বলো গুড Night, চলো গুড নাইট।
Good night.